Fine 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 fine. বন্ধুরা হিট হয়ে গেছে আবার একটি রুই মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিলে মাছ ধরা দেখিয়েছিলাম। ওখানে আমি কিছু ছোট ছোট রুই পোনা মাছ আর পুঁটি মাছ পেয়েছিলাম। তো বলেছিলাম যে আবার আসবো। তো ওখানে এসেছিলাম, এসে বসেও ছিলাম, মাছ ওখানে খুব একটা হচ্ছে না। এই জন্য আবার বিলের পাশে এই যে আমার স্থানীয় ভাষায় এটাকে বলা হয় ধনিসা গাছ, এই ধনিসা গাছের ভিতরে দেখছেন পুকুর, আশেপাশে সব পুকুর আছে, পুকুর ভাটাই গেছে। তো ভাটানো পুকুরের মাছ এখন এর মধ্যে চলে আসছে। এখানে কিছু পোনা মাছ, তাছাড়া পুঁটি মাছের চাপটা বেশি, সব রকম মাছ এখানে আছে। তো এই যে শিকারীরা দেখতে পাচ্ছেন আসছে মাছ ধরতে, আমিও আসছি মাছ ধরতে। তো মাছ ধরছি প্রায় অনেকক্ষণই হয়ে গেল, বেশ কিছু মাছও পেয়ে গেছি আমি। তো কি কি মাছ পেয়েছি আপনাদেরকে দেখাবো, আর এখন আমি নিজেও মাছ ধরবো, আপনারা ধৈর্য সহকারে আমার সাথে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর নতুন যারা আসছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। তো দেরি না করে আমি চলে যাব আমার মাছ ধরার মূল পয়েন্টে। বন্ধুরা এই যে দেখছেন, এই যে দেখছেন আমার প্রস্তুতি শেষ নাই, সব কিছু নিয়ে আসছি, মাগার মাছ হচ্ছে না বিধায় আবার চলে আসলাম এই ছোট পুঁটি মাছ ধরতে। তো আমি মাছ পেয়ে গেছি, অনেক মাছই পাইছি। তো আপনাদের এখন লাইভ ধরা দেখাবো আমি। এই যে মাছের অবস্থা, বেশ ভালো মাছই পাইছি, একটু দেখাই আপনাদেরকে সামান্য। এই যে দেখছেন বেশ ভালো মাছ আমি পেয়ে গেছি। তো এখন আমি ধরবো, আপনারা সাথেই থাকবেন আশা করি। আপনাদেরকে প্রথমে একটা জিনিস আমি দেখাইনি, হিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি কি বলবো বাটা মাছ নাকি রুইর পোনা মাছ, এই যে উঠে গেছে পুঁটি মারা বড়শিতে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে শুরু করলাম। তো টোপ টোপ হিসেবে ব্যবহার করছি এই যে আটা, এই যে টোপ, আমার এই টোপের একটা বিশেষত্ব আছে, যদিও এটা আটা, কিন্তু এটা এটা বিশেষত্ব এটা এই যে বড়শির মাথায় লাগিয়ে দিলাম আর এই যে ফেললাম, বড়শিতে আঠার মতো লেগে থাকবে, বড়শিতে পড়বে না মাছ খাওয়ার আগ পর্যন্ত। এই দেখেন হিট হয়ে গেছে, টোপে টোপে হিট। আসলে পুঁটি মাছ ধরতে আমার খুব ভালো লাগে, আর আমি মোটামুটি পারদর্শী বলা চলে। এই যে আটাটা নিলাম, এই যে লাগাই দিলাম, এই যে চলে গেল। এই টোপটার একটা বিশেষত্ব এটাই যে মাছ আসলে টেনে নিয়ে যে খাবে, টোপটা হবে নরম কিন্তু বড়শি থেকে পড়বে না, এই যে আটার মতো লেগে থাকবে।
তো টোপটা কিভাবে তৈরি করছি এটা আমি আজকে আপনাদের বলবো না, কোনো একটা ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেব। আমার উস্তাদের কাছ থেকে শিখছিলাম এই টোপটা তৈরি করা। টোপে টোপে পুঁটি মাছ ধরার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, এই যে একটা পুঁটি হিট করে দিয়েছি। আসলে নিজে মাছ ধরছি এবং ভিডিও করতেছি, দুইটা কাজ একসাথে করতে গিয়ে একটু প্রবলেম, এই জন্য আমি আসলে ক্যামেরা স্ট্যান্ড বাই রাখতে পারছি না। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এই দেখুন, কিন্তু এত ছোট দেখতে পাচ্ছেন, আসলে এতটুকু পুঁটি হইলে আমার মনে হয় বড়শিতে আসলে হুক করা খুব কঠিন ব্যাপার। পুঁটির সাইজ যদি একটু বড় হইতো সবগুলো উঠে পড়তো। উঠছে যখন তখন একে নিতে হবে। যাও নেটে যাও। এই যে দিলাম, এই যে চলে গেল, এই যে উঠে গেছে। আসলে অনেকে আমাকে পুঁটি পারভেজ বলে ডাকে, কারণ আমি পুঁটি মাছ ধরা আসলে খুব মোটামুটি পারদর্শী, খুব বলবো না। পুঁটি মাছ ধরতে আমার ভালো লাগে, যদিও ছোট মাছ, তারপরে কিছু করার নাই। মাছ ধরতে এসে আসলে ছোট বড় দেখতে গেলে হবে না। এই যে হিট, আমার আসলে টোপ খুব কমই মিস হয়। আর বন্ধুরা, আপনারা যদি এভাবে টোপে টোপে পুঁটি মাছ ধরতে চান তাহলে টোপের বিষয়টা একটু মাথায় রাখবেন। টোপ জিনিসটা খুবই সেন্সিটিভ, টোপ ভালো না হইলে পরে আপনি মাছ ধরে সুবিধা করতে পারবেন না। ভিউয়ার্স, এই যেখানে বেশ কিছু শিকারী মাছ ধরছে, আপনাদেরকে একটু শিকারীদের মাছ ধরা আমি একটু দেখাই। এই যে মুরব্বী আসছে মাছ ধরতে, উনি মাছ ধরছে, ওই যে মাছ পাইছে ওখানে। এখানে আরেকজন ধরছে। দেখি বড় ভাইয়ের মাছ একটু দেখাই।
হ্যাঁ, মাছ দেখা।
দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন ভাই, বড় ভাইয়ের পুঁটি মাছ বড় ভাই পেয়ে গেছে।
ওই যে বড় ভাই পুঁটি মাছ। হ্যাঁ,
বড় ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে এই যে এখানে এলাকায়।
এলাকায়, গ্রামে বাসা?
না, আমার বাড়ি চৌডাঙ্গা গোসার পাড়া।
চুয়াডাঙ্গা কোথায়? গোরস্থান পাড়া। আমার বাসা তো চুয়াডাঙ্গা জেনতলা পাড়ায়।
আমি এখানে চলে এসেছি।
ও, এখানে থাকেন এখন?
হ্যাঁ, এখানটা।
না, এখানে নিকটে।
ভিউয়ার্স, পুঁটি মাছ ধরতে আসলে টেকনিকেরও প্রয়োজন। যেমন ধরুন অন্যান্য শিকারি ছাড়া আমার টোপ গাঁথা এবং মাছ তোলা, মাছ পাই না পাই, এই যে এক কয়েক সেকেন্ডের মধ্যে টোপ গাঁথা এবং টোপ দেওয়া আসলে হয়ে যাবে বা হয়ে যায়, এটা অনেকেই পারে না। এটা এক ধরনের কৌশল বলতে পারেন। তো এই কৌশলটি অবলম্বন করলে আমার ধারণা আপনারা অনেকেই অন্যান্য শিকারি ছাড়া অনেক বেশি পুঁটি মাছ হিট করতে পারবেন, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি। নতুন পুঁটি শিকারীর বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি পুঁটি মাছ আসলে অনেক ভালোবাসি ধরতে, কারণ প্রচুর ওঠে, টোকে টোকে ওঠে। হাই হাই কোথায় ফেলছে রে, পড়ে যাচ্ছিল এই যে। তো নতুন পুঁটি শিকারী বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর ভিডিওটি কেমন লাগলো, আমার কৌশলটি আপনাদের কাছে কেমন লাগছে এটা একটু কমেন্টে জানাবেন। কারণ শিকার এখানে অনেক আসছে, আশা করছি, বা আমি শুধু আশা করছি না, আমি একশো পার্সেন্ট শিওর যে আমি যে পরিমাণে পুঁটি মাছ মারছি এখানে এখনো পর্যন্ত কেউ মারতে পারেনি। এই টোপের কৌশলটা আসলে আমার উস্তাদের কাছ থেকে শেখা। সে পুঁটি মাছ ধরায় খুবই পারদর্শী ছিল, এখনও আছে, সে মাছ ধরে। তরিকুল উস্তাদ, আমার উস্তাদের নাম হচ্ছে তরিকুল। তো ওনাকে আসলে মনে করছি যে এখানে আমি নিয়ে আসবো একদিন, পানি আর বেশি দিন হয়তো থাকবে না এখানে। উস্তাদের মাছ ধরা আবার আপনাদেরকে আবার দেখাবো আমি। এই যে একটা হিট হয়ে গেল, লাগাইলাম, ছেড়ে দিলাম, চলে গেল। এবার খাও। এই যে হিট, ও বড় বড় বড়, ও ও ও যাস না যাস না, যেতে দেয়া যাবে না। এই যে, ও মাথায় নষ্ট মামা, সেই পুঁটি, বিলের সেই পুঁটি মামা। এত বড় পুঁটি পড়ে গেলে হবে? আর যেহেতু ওই গাছের পাতা, এই জন্য আপনারা হয়তো ঠোকটা ঠিক মতো বুঝতে পারছেন না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জায়গাটা পরিষ্কার করতে পারলেও ফাইন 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 ফাইন। বন্ধুরা হিট হয়ে গেছে আবারও একটা রুই মাছের পোনা, এই দেখতে পাচ্ছেন। এই যে এভাবে মাছ হইলে কোনদিন বাসায় যাওয়া যায়, আবারও মাছ ধরতে হবে। হলো বাবা, ছোট বড়শি মুখ দিয়ে বাইর হতে চাচ্ছে না। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মাছ হিট করে দিয়েছি। যাও, এই যে দিলাম, খাও। এই যে আবারও হিট, কিন্তু দেখুন সাইজ দেখুন, এতটুকু সাইজের মাছ, এ তো বড়শিতে খাওয়ার এখনো বয়সই হয় নাই, তারপরও খাচ্ছে। এই যে হেভি সাইজ, মেগা সাইজ। যাও, উঠলে কেন? আবারও হিট, ইস পড়ে গেল। এভাবে যদি প্রতি টোপে টোপে মাছ ওঠে বন্ধুরা, মানে এক কেজি পুঁটে মাছ পাওয়া কোনো বিষয় না সারাদিনে। এই যে আবারও হিট। আপনাদেরকে লাইভ দেখাতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। অবশ্যই লাইক করবেন। আমি কষ্ট করে ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা আমার মাছ ধরা আমি এখানে ইতি টানতে যাচ্ছি, আর আমি ধরবো না, সাড়ে চারটে বেজে গেছে, আর সময় নাই। তো আলহামদুলিল্লাহ আমি বেশ অনেক মাছ পেয়েছি, যেটা বলা চলে আমি অনেক হ্যাপি আর কি। যদিও পুঁটি মাছ, তারপরে প্রচুর মানে অনেক মাছ, এক কথায় অনেক মাছ, কয়েকটা রুইয়ের পোনা আর পুঁটি মাছ পেয়েছি। হাফ কেজি তিন পোয়া মাছ এখানে হবে। তো আসলে মাছ পাওয়াটা একই কথা বারবার বলতে হয়, মাছ পাওয়াটা বড় কথা নয়, মাছ ধরাটাই আনন্দ। তো পুঁটি মাছ, তারপরেও মাছ, আমি মাছ ধরে আনন্দ পাই, এই জন্য মাছ ধরি, আপনাদেরকেও দেখাই, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন কে কোত্থেকে দেখছেন। আর আগামীতে আমি এখানে আবারও আসবো, যেহেতু মাছ খাচ্ছে ভালো, সেটা আগামী কালও হতে পারে, দুদিন পরে হতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।